হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে 8ই ফেব্রুয়ারি। এই সোনা বাবা খুব তাড়াতাড়ি উঠে পড়েছে, ওর ঠাম্মির সাথে খেলা করছে। আর ওর বড় মা এই ঘর ঝাড় দিচ্ছে। আর সোনা মা এখন ঘুমাচ্ছে, ওর শরীরটা খারাপ মতো।
পায়ের ছোঁয়ায় রক্ত কমল ফোটে, প্রদীপ হয়ে মোর শিয়রে কে জেগে রয় দুঃখের ভোরে, সে যে আমার মা, সেই যে আমার মা।
সকালে উঠেই বাবার গান শুনতে হবে, হ্যাঁ? বাবার কাছে গান শুনতে হবে।
বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা, নেই কত।
সোনা মা ঘুমাচ্ছে এখন, ওঠেনি। ওর ভাই ওকে ডাকতে এসেছে।
দিদি ডাক, দিদি ডাক, ও দিদি, দিদি ডাক, ও ডাকো দিদি ডাকো।
দিদি ডাকো, ও দিদি উঠে পড়ো, 7টা বাজে।
কোথায় না? আর ইয়ে হ্যাঁ আছে তো, ওটা নিয়ে যাচ্ছি ডাক্তার না। আর এলো গায়ে তো শুয়ে আছে বিনা টয়লেট করে না।
না না, ওর মা তো তুলছিল, আমি রাতে শুনতে পাচ্ছিলাম।
বন্ধুরা, এখন বাজে সকাল 7টা। আমি ঘর ঝাঁট দিয়ে মুছে নিয়ে এবারে বাসন মেজে দিচ্ছি। বাসন মাজা হয়ে গেলে এবার রান্না বসাবো।
আমি চা করছি, খাবো। খেয়ে আমার নাতনিকে নিয়ে নাতিকে নিয়ে খেলা করব। দেখি আমরা হাতটা ধরে নাও, বামনি নাও।
না বাবা, বন্ধুরা, আমার সোনামার খুব শরীর খারাপ, ডাক্তার দেখিয়েছি কমেনি। আমি ফের আবার ডাক্তারখানা নিয়ে যাচ্ছি ওকে। সোনামা বসো।
জুতো দিয়ে মা সাইকেল চালাও এখন, আমার পা ভিতরে ঢুকে যাবে, চালাও। বাবরি এটা পরে না।
আমি এবারে কাচবো, অনেকগুলো ভিজিয়ে দিয়েছি, আজকে অনেকগুলো কাচবো।
এতগুলো সব কাচাকুচি করতে হবে।
কো বোমলা শুধু কাঁদছে, দেখেছো বন্ধুরা?
আর বন্ধুরা দেখো বন্ধুরা, বাবু সোনা কাঁদছে।
দেখো মুখটা মুখ ঘুরিয়ে নিল, আবার তাকাচ্ছে। এই দেখো বালতিতে সব কাপড় কাচা, এই দেখো সব মেলে দিচ্ছে, সব মেলে দিচ্ছে।
ভাইজনের জল গরম করে দিই জানিস না।
এই দেখো
ইয়ে রোদের জল গরম।
বসাবো কি কিসে করে বসাবো বলো না? বিরিয়ানি চালের ভাত বসাই। কেন যেগুলো করলি যেন উল্টো পাল্টা করে দিসনি।
কি আমি উল্টো পাল্টা করেছি নাকি? আমার ভিডিও বানাচ্ছি ভালো, একদম পায়ের উপর পা তুলে দিয়েছি। দেখো দেখেছ, শুয়ে পড়েছি বন্ধু।
এসো না মা, তোর গলায় লাগছে?
না আমার কি গলায় ব্যথা?
সকালে তো বলছিলিস, কথা বলছি লাগছে, ওই জন্য বলছি।
না মাড়িতে মানে পাটিতে।
এখন লাগছে?
না হালকা চলে গেল, অনেকটা চলে গেছে।
কমে যাবে এবারে।
বন্ধুরা এই দেখো আমি দোলায় শুয়ে আছি, আস্তে আস্তে দোল হচ্ছে। এই দেখো দেখেছে, আর চুল সব কেটে দিচ্ছে। এই দেখো মা রান্নাঘর থেকে কি বলছে দেখেছ? আবার সেই আবার দেখেছো, আবার দেখেছো করে যাচ্ছে। এই মায়ের হচ্ছে বাবারে, আমি উঠতে পারিনি তো, পড়ে যাচ্ছিলাম বাবা। এই দেখো এই মাটা খুব বড় হচ্ছে দেখেছো?
দেখুন বন্ধুরা, আমাদের সোনামা চান করে ঠাকুরের ফুল জল দিচ্ছে। হয়ে গেছে সোনামা ফুল দেওয়া?
না হয়নি, একটুখানি বন্ধ করবো।
আচ্ছা, ও এবারে প্রণাম করে ভাত খাবে। ও আজকেরও স্কুল যেতে পারেনি, গালে ব্যথাটা বেড়েছে।
ওম নমো ভগবতে দক্ষিণামূর্তিয়ে মহ্যং মেধাং প্রজ্ঞাং প্রয়চ্ছৎ স্বাহা। ওম নমো ভগবতে দক্ষিণামূর্তিয়ে মহ্যং মেধাং প্রজ্ঞাং প্রয়চ্ছৎ স্বাহা। হয়ে গেছে বন্ধুরা। হাতটা ধুয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি খেতে বসে গেছি বন্ধুরা, দেখেছো আজকের কি কি তরকারি হয়েছে বলবো। আলু ভাজা, ডাল, তারপরে পাঁপড়, তারপরে পেঁপে। মা খুব সুন্দর ডালটা বানিয়েছে।